Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু করেছি ছাদ থেকে। আজ ছাদের উপর কিছু জিনিস রোদে দেওয়া হয়েছে। এখানে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা হলো হোমমেড সেরিলাক বানানোর উপকরণ। আমাদের বাসায় একটা ছোট বেবি আছে, আপনারা সবাই জানেন। তো ওর তো মোটামুটি ভালোই বয়স হয়েছে, এখন কিন্তু সেরিলাক খেতে পারে। আর সেরিলাক ছাড়াও সে কিন্তু ভাতও খেতে পারে, তবে সেরিলাকটা দিলে যেটা হয় অনেক পুষ্টিগুণ থাকে এটার মধ্যে, অনেক বেশি হেলদিও হয়। তো এটা কিন্তু বাচ্চাদেরকে দেওয়া উচিত। তাই আমরা হচ্ছে বাজার থেকে কিনে না নিয়ে এসে ঘরে বানিয়ে নিচ্ছি। ঘরে বানানো যেই কোনো খাবার কিন্তু অনেক বেশি হেলদি হয়, বাচ্চাদের ক্ষেত্রে তো এটা আরও বেশি হেল্পফুল। তো সেই জন্য আমরা ভাবলাম যে ঘরেই বানিয়ে নেই। আর ঘরে বানিয়ে নিলে দেখা যায় যে মন মতো অনেক কিছু দিয়ে তারপর মিক্স করে বানিয়ে নেওয়া যায়। আর বাজারের কেনাটা তো এত কিছু থাকে না, এত উপকরণ দিয়ে তারা বানায় না কিন্তু। তো যেই ভাবা সেই কাজ। এখানে সেরিলাক বানানোর জন্য কি কি নিয়েছি সেটা একটু বলে দিচ্ছি। তিন চার রকমের বাদাম রয়েছে, দুই তিন রকমের ডাল, তারপর হচ্ছে পুলাইয়ের চাল, ভাতের চাল, ছোলা ভুট, কিশমিশ, খেজুর, সাবুদানা, এই সব কিছু একসাথে ধুয়ে পরিষ্কার করে একটা ডালার মধ্যে রোদে দিয়ে দিয়েছি। এগুলোকে শুকিয়ে নিব। শুকানোর পর কিভাবে কি করলাম সেটা অবশ্যই শেয়ার করব। তার আগে একটা মজার জিনিস শেয়ার করি। এখন তো আমের সিজন, কাঁচা আম প্রায় শেষ, তো কিছু কাঁচা আম রয়ে গেছিলো গাছে, বেশিরভাগ আমই কিন্তু পেকে গেছে। তো এখান থেকে কিছুটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আজ কাঁচা আমের ভর্তা বানাবো। কাঁচা আমের ভর্তা খেতে খুব ইচ্ছে হচ্ছিল, তো এখানে দুইটা কাঁচা আম পেড়ে নিয়েছি। এখন বাসায় নিয়ে গিয়ে এগুলাকে ভর্তা করে খাবো। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা আম দিয়ে এরকম ছোট ছোট করে কেটে ছড়িয়ে দেওয়া হয়েছে। এগুলোকে শুকিয়ে নিয়ে তারপর পরবর্তীতে যখন আমের সিজন চলে যাবে তখন এগুলো ভিজিয়ে রেখে লবণ মরিচ দিয়ে খাওয়া যাবে। আর এগুলাকে আমরা বলি আমের হোলি। আপনারা কে কি বলেন চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর পরবর্তীতে যখন আমের দিন চলে যায় এগুলা ভিজিয়ে রেখে লবণ মরিচ দিয়ে খেতে দারুণ লাগে, সাথে একটু চিনি অ্যাড করলে আরও বেশি মজার হয়। তো এর মধ্যে আমি কিন্তু ছাদ থেকে নিচে চলে আসছি। এখানে আম ভর্তাও বানিয়ে নিয়েছি, এখন মজা করে আম ভর্তা খাবো।
তো আম ভর্তা তো খেয়ে নিয়েছি, আমি তো পরবর্তীতে ভয়েস ওভার করছি। এখন আমার আম ভর্তা দেখে আবারও খেতে ইচ্ছে করছে, জিভে একদম পানি চলে আসছে। তো যাই হোক, টক জাতীয় খাবারটাই আসলে এমন, দেখলেই জিভে পানি চলে আসে। আর ভর্তাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক বেশি মজার হয়েছিল, অনেক বেশি ঝাল ঝাল হয়েছিল। আমার আবার ঝাল ঝাল ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভর্তা খাওয়ার পর আমি আর ক্যামেরাটা অন করিনি, এখন একদম বিকালবেলায় চলে আসছি। এর মধ্যে কিন্তু ওই যে সেরেলাক বানানোর জন্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি নিয়েছিলাম সবগুলা খুব ভালো মতো শুকিয়ে গেছে। তো এখন আমি এগুলাকে গুঁড়া করব। তো গুঁড়া করার আগে এই উপকরণগুলো আমি শুকনা তাওয়ার মধ্যে দিয়ে টেলে নিচ্ছি, আর চুলার আঁচটা এ পর্যায়ে একেবারে কমিয়ে দিচ্ছি, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, তখন আবার বাচ্চারা খেতে চাইবে না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রেখে একদম আস্তে আস্তে করে টেলে নিতে হবে। আর অবশ্যই এগুলোকে টেলে তারপর গুঁড়া করতে হবে, না হলে এগুলা যদি কাঁচা থাকে বাচ্চার পেটে গিয়ে হজম না হওয়ার সম্ভাবনা থাকে, পেট খারাপ হতে পারে। তো এই কাজটা আপনারা অবশ্যই করবেন, এটা স্কিপ করা যাবে না। আচ্ছা, এই উপকরণগুলোকে টেলে নিতে নিতে আমি একটু ব্রেক নিয়ে নিচ্ছি, সেটা আমি আমার নিজের জন্য প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো এই তো এর মধ্যে কিন্তু আমার সেরিলাকের যে উপকরণগুলো ছিল সব কিছু খুব ভালো মতো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, তারপর এগুলাকে আমি গুঁড়া করে নিব। ব্যাস হয়ে গেল আমার হোমমেড সেরেলাক। তো এই তো অল্প অল্প করে আমি ব্লেন্ডার জারে নিয়ে সবগুলোকেই গুঁড়া করে নিচ্ছি। যেহেতু আমার ব্লেন্ডার জারটা খুব ছোট, আরও একটা আছে বড়, তবে ওইটা দিয়ে খুব ভালো গুঁড়া করা যায় না, তো সেই জন্য আমি অল্প অল্প করে তারপর করছি। আপনাদের ব্লেন্ডারটা যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা চাইলে সবগুলো একসাথে দিয়েই গুঁড়া করে নিতে পারেন। আর হ্যাঁ, একটা কথা সবসময় মাথায় রাখবেন, যখন এই সেরিলাকের উপকরণগুলো টেলে নেবেন, টেলে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেবেন, তারপর ব্লেন্ডার জারে দিবেন, না হলে আবার ব্লেন্ডার জারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবগুলা সেরিলাক আমার গুঁড়া করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে চেলে নিতে পারেন, তাহলে একদম মিহি গুঁড়া হবে। তো আমাদের ঘরে যে বাবু, সে হচ্ছে একদম মিহি গুঁড়া কোনো কিছু খেতে চায় না, একটু দানাদার হলে তার পছন্দ, তো সেই জন্য একটু দানাদার রেখেছি। আর এখন একটা এয়ারটাইট জারের মধ্যে রিফিল করে নিচ্ছি। আপনাদের মধ্যে যারা চাচ্ছেন যে আপনাদের বেবিদেরকে স্বাস্থ্যকর এবং অনেক বেশি হেলদি পুষ্টিকর একটা খাবার দিতে চাচ্ছেন, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে ঘরেই বানিয়ে নিতে পারেন হোমমেড সেরিলাক। তো এখন আমি আপনাদেরকে এই সেরিলাকটা কিভাবে রান্না করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে পানি নিয়েছি, তারপর মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি।
আমি আমার বেবি কতটুকু মিল্ক দিয়ে রান্না করলে সেরিলাকটা খেতে পছন্দ করে সেটা তো আমি জানি, তো সেই অনুযায়ী দিয়েছি। আপনারাও চাইলে ওই অনুযায়ী দিতে পারেন। আপনার বেবি কতটুকু কি খেতে পারে সেটা তো আপনিই ভালো জানেন, তবে আমি শুধু রান্নার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে মিল্ক পাউডার দেওয়ার পর আমি দুই টেবিল চামচ পরিমাণে সেরিলাক দিয়ে দিলাম। সেরিলাকটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর হ্যাঁ, আপনি আপনার বাচ্চার টেস্ট অনুযায়ী চিনিও দিয়ে দিবেন। আমি আমার বেবি যতটুকু খেতে পারে ওই অনুযায়ী চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। তো এই তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু হয়ে যাবে। আমি এই সেরিলাকটাকে পাউডার মিল্ক দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করে নিতে পারেন যদি আপনার বাচ্চা খেতে পারে তাহলে। আর অবশ্যই শিওর হয়ে নেবেন যে আপনার বাচ্চা গরুর দুধ খেতে পারে কিনা, অ্যালার্জি আছে কিনা গরুর দুধের মধ্যে। যদি না থাকে তাহলে গরুর দুধ দিয়ে রান্না করে নেবেন। রান্না হয়ে যাওয়ার পর আমি এরকম একটা ফিডারে নিয়ে নিয়েছি। এখন আমি আমার বাচ্চাকে খাইয়ে দিব। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।